কম খরচে দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিন রুমের একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। কম বাজেটে বাড়ি নির্মাণ করতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে টোটাল বাড়ির ফাউন্ডেশনটি পাবেন মজবুত, কাজটা হবে অনেক সুন্দর, খরচটা হবে অনেক কম। দর্শক, কলম বাড়ির ছাদ না দিয়ে সাত ফিট গাঁথনি করে কেন গাঁথনিগুলো করা হচ্ছে, কী নিয়মে এই কলম বাড়ির কাজ করা হবে, এভাবে কাজ করলে কি সুবিধা, কত টাকা খরচ সেভ করতে পারবেন এবং আজ যে বাড়িটা আপনারা দেখছেন বাড়িটার টোটাল কাজের জন্য কত টাকা খরচ, বাড়িটা ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ যাবে, হিসাবটি সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে বুঝে নিতে পারবেন। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন বাড়িটার ছাদ পাবেন সাতশো আটষট্টি স্কোয়ার ফিট, বেডরুম তিনটা, জমির প্রয়োজন পড়বে এক শতক সাতষট্টি পয়েন্ট, মতলব দেড় শতাংশের একটু বেশি। বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়বে বারোটি, বারোটি কলম সাত ফিট করে উঠানো হয়েছে, গাঁথনি করা হবে, তারপরে লিন্টন দেওয়া হবে, তারপরে ছাদ দেওয়া হবে। এভাবে গাঁথনি করলে আপনার বাড়ির টোটাল ওয়ালগুলো থাকবে স্ট্রং এবং খরচটা হবে অনেক কম, টোটাল বিল্ডিংয়ের ওয়ালগুলো থাকবে মজবুত। তো কিভাবে এই কাজগুলো করা হচ্ছে আপনারা ভিডিওটি দেখুন, তাহলে সুন্দর মানের কিছু তথ্য বা আইডিয়া নিয়ে আপনার বাড়ির কাজগুলো শুরু করতে পারবেন। দর্শক, বাড়িটার ভিতরে ঢুকলেই সামনের দিকে পাবেন দুইটা মাস্টার বেডরুম, দুইটা মাস্টার বেডরুমের সাইজ কত, পিছনের দিকে কয়টা বেডরুম এবং ডাইনিং কত, কয়টা টয়লেট, কয়টা কিচেন দিয়ে এই বাড়ির টোটাল কাজগুলো করা হচ্ছে। স্টেপ বাই স্টেপ ভিডিওটি খেয়াল করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই বাড়ির ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা বাজেট যাবে সেই হিসাবটি সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। তবে এখন এই বাড়িটার এতটুকু কাজের জন্য খরচ সাড়ে পাঁচ লক্ষ টাকা। দর্শক, সাড়ে পাঁচ লক্ষ টাকা দিয়ে আপনারা গ্রামের ভিতর এতটুকু কাজ করতে পারবেন, এখানে যতটুকু কাজ দেখানো হবে ততটুকুই। তো এর উপর থেকে বাড়িটার যে কাজগুলো করা হবে সেই তথ্যটাও নিতে পারবেন। দর্শক, মেন গেটের সামনে বিমটা এক ফিট স্লোপ রাখা হয়েছে এবং বাড়ির কম বাজেটে ফাউন্ডেশন করলে বিমটা অবশ্যই ভিটা লেভেল বরাবর দিবেন। একতলা থেকে দুইতলা পর্যন্ত বাড়ি নির্মাণ করতে চাইলে এভাবেই কম বাজেটে ফাউন্ডেশন করলে বিল্ডিং কখনোই ভেঙে পড়ে না, শুধু খরচ কমানো সম্ভব এবং কাজটাও মজবুত হয়। কিভাবে এই কাজগুলো বিমের নিচে গাঁথনি না দিয়ে মজবুত করবেন সে টিপসটাও নিয়ে নেবেন। দর্শক, কলমে ইউজ করা হয়েছে চার পিস বারো মিলি, দুই পিস দশ মিলি, প্রত্যেকটা কলমে ছয় পিস করে রড, বিমেও রড ইউজ করা হয়েছে ছয় পিস বারো মিলি। বিমের সাইজ বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। দুইতলা ফাউন্ডেশনের জন্য ব্যাচগুলো কাটবেন চার ফিট বাই চার ফিট করে, এক ফিট ভিট বালু এবং তিন ইঞ্চির সিসি ঢালাই দিয়ে বারো মিলি রডের জালি করে ব্যাচটি চোদ্দো ইঞ্চি ঢালাই দিয়ে পুটিং কলম বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি তুলে বিমটি ঢালাই করবেন এবং বিমের নিচে চারি বাউন্ডারি দশ ইঞ্চির গাঁথনি দিলে ভালো হয়, বাজেট কম থাকলে পাঁচ ইঞ্চির গাঁথনিও দিতে পারবেন। আমরা এখানে মাত্র পাঁচ ইঞ্চির গাঁথনি করেছি এক ফিট।
দর্শক দেখে নিন, ভিতরের বিমের নিচে কোনো জায়গাতে গাঁথনি দেওয়া হয়নি, সেখানে পঁচিশশো ইটের দু হাজার ইটের খরচ সেভ করা হয়েছে। খরচটি কমানোর জন্য বিমে আমরা ছয় পিস রড ইউজ করেছি। একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব আছে এগারো ফিট বাই তেরো ফিট। সেই ক্ষেত্রে বিমের যে লোডটি আসবে অবশ্যই এই বিম ও কলম বহন করবে। বিল্ডিংয়ের মূল মেরুদণ্ড ফাউন্ডেশন। আপনি সমস্ত নির্মাণ কাজে যদি খরচটা শেষ করে ফেলেন তাহলে আপনি ছাদ দিতে পারবেন না। সেই ক্ষেত্রে ফাউন্ডেশনের কাজও মজবুত হবে, খরচটাও সেভ হবে। সেই দিকে খেয়াল রেখে আপনি নির্মাণ কাজগুলো করবেন। দর্শক, সামনের দিকে দুইটা মাস্টার বেডরুম একটু বড়, পিছন সাইডে পাবেন একটি মাস্টার বেডরুম এবং মেন গেট দিয়ে ঢুকেই পাবেন অসংখ্য বড় সড়ো ডাইনিং। ডাইনিংয়ের বাম সাইডে পাবেন একটি কিচেন ও একটি টয়লেট। দর্শক, এই বাড়িটার টোটাল গাঁথনি করে ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে এগারো লক্ষ টাকা, যেহেতু ছাদ সাতশো আটষট্টি স্কোয়ার ফিট। এবং সামনের এই রুমের সাথে পাবেন একটি বেলকনি এবং গাঁথনি করে লিন্টন দিলে বিল্ডিংয়ের ওয়ালগুলো থাকে স্ট্রং। দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রতিনিয়ত লো বাজেটে বাড়ি নির্মাণ করতে চাইলে আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ আপডেট ভিডিও পাবেন প্রতিনিয়ত। তো ডাইনিংয়ের বাম সাইডে এই যে জায়গাটা দেখছেন, এখানে পাবেন একটি কিচেন ও একটি টয়লেট। বারোটি কলমে এবং ভীমে টোটাল এই পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে বারোশো অষ্টাত্তর কেজি। দর্শক, এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে দশ হাজার চিলেকোঠা পর্যন্ত এবং রডের প্রয়োজন পড়বে ছাদ দেওয়া পর্যন্ত আটত্রিশশো থেকে চার হাজার কেজি। ষোলো মিলি রডের উপর এই ফাউন্ডেশনটি করলে রডের প্রয়োজন পড়বে চার হাজার আটশো কেজি থেকে পাঁচ টন। দর্শক, এইভাবেই কম বাজেটে গ্রামের মধ্যে অল্প জায়গাতে এমন ধরনের ফাউন্ডেশন করলে অনেক উপকৃত পাবেন বাড়ি নির্মাণ কাজের জন্য।